তো চলো পয়লা বৈশাখে আমি কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাবো সেটাই। তো কী কী কিনেছি, বেশি কিছু কিনিনি, ওই কুর্তি কিনেছি আর কি, সবটা সব মানে সবগুলোই। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার গলার অবস্থা ভীষণই খারাপ, প্রচুর ঠান্ডা লেগে গেছে, ওর জন্যই কিন্তু ওই রোদ থেকে বাইরে এসে ফ্রিজের জল খেয়েছি, ওটাই হচ্ছে সব থেকে মানে এর কারণ আর কি, বুঝতে পারিনি হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কী কী কিনেছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো দেখো প্রথমেই দেখাই, এই একটা ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে আমি চৈত্র সেলের মেলা থেকে নিয়েছি এই ব্যাগটা আর কি, মাত্র হচ্ছে একশো টাকা নিয়েছি। কেমন হচ্ছে অবশ্যই জানিও, আমি এরকম ধরনের ব্যাগ কখনো আর কি ব্যবহার করিনি, এই ফার্স্ট টাইম নিয়েছি। তো জানিও কেমন হয়েছে। বনগাঁয় বাজারে টাজারে গেলে একটু ব্যাগ মানে ব্যাগ শাকের আর কি প্রয়োজন হয়। তো যাই হোক এই ব্যাগটা নিয়েছি চৈত্র সেলের মেলা থেকে। আর এই ওড়নাটা নিয়েছি, এটা হচ্ছে শপিং মল থেকেই নিয়েছি এই দুটো, কিন্তু হচ্ছে এটা খোলা হয়ে গেছে আর এটা এখনো খোলা হয়নি। তো একটা ব্লু কালার আর একটা pink colour, hot pink colour যাই হোক যাই বলে, এই দুটো। আর এই কুর্তিগুলো এখন যদি আমি আবার খুলি আমাকে আবার ভাঁজ করতে হবে। তো যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তো আমাকে খুলতেই হবে। তো <clears throat> যাই হোক এই দেখো, এটা একটা ক্রিম কালার বা বিস্কুট কালার, জানি না কি কালার, কালার সঠিক আমি বলতে পারবো না। যাই হোক এই একটা কুর্তি নিয়েছি, এই যে এই যে দেখো এই একটা কুর্তি নিয়েছি, বিস্কুট কালার বা ক্রিম কালার, জানি না কি কালার। তো এই যে এই একটা কুর্তি, আর একটা নিয়েছি এই যে, এই সবগুলোই না ওর পছন্দের, মানে তোমাদের দাদাভাইয়ের পছন্দের। ও এবার ও পয়লা বৈশাখে যেটা যেটা পছন্দ, মানে ওর পছন্দের আর কি সব কিছু নিয়েছি। ও যেটা যেটা পছন্দ করেছে সেটা সেটাই আর কি, যে যে কুর্তিগুলো আমি নিয়েছি সবগুলো ওর পছন্দের, একটা হয়তো আমার পছন্দের। তো যাক এই দেখো, এটা হচ্ছে হালকা কি কালার বলবো এটাকে, হালকা আকাশি কালার বলতে পারো। তো এই যে এই এই একটা কুর্তি নিয়েছি, কেমন হয়েছে হয়েছে অবশ্যই জানিও। এই একটা আর নিয়েছি এইটা কি কালার, এটা হয়তো সুন্দর কালার, এই কালারটা আমি মানে আর কি বেছেছিলাম, মানে এই কালারটা আমার পছন্দের, এটা আমি আর কি চয়েস করে নিয়েছিলাম। এই যে এরকম কালার আমি কখনো পরিনি, তো ভাবলাম যে এরকম একটা কালার পরি আর কি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা কি কালার, হালকা জলপাই কালার না যাক কিছু একটা কালার, <laughs> মানে হলুদ না, পিওর হলুদ না, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তোমাদের দেখো এই যে কালারটা ঠিক এরকম, এই যে কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও, আমার খুব পছন্দের, কোনোদিনও পরিনি এরকম কালার, যাই হোক ফার্স্ট টাইম। আর তারপরে এই একটা, এটা ওর পছন্দের। অ্যাকচুয়ালি কী বলতো, আমি না বেশি ওই মানে এ কালারগুলো পরতে ভালোবাসি না, ডিপ কালার, এই হালকা হালকা কালারগুলো আমার বেশি ভালো পছন্দের। কেমন হয়েছে জানিও। এই যে এটাও ভীষণ সুন্দর একটা কালার, মিষ্টি পিঙ্ক, হালকা পিঙ্ক একটা আছে কালার। এটা হচ্ছে হালকা পিঙ্ক, একটু ওই সাদা সাদা পিঙ্ক পিঙ্ক আর কি ব্যাপারটা আছে। এই যে এটা, এটাও এই যে এই আকাশি কালারের এই সেম, শুধু ডিজাইনটা আর কালারটা একটু আলাদা, কিন্তু টাইপসটা একই রকম। এই যে এটা এটা আমি একদিন পরেছি পয়লা বৈশাখের আগেই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে আমি মোট পাঁচটা আর কি কুর্তি নিয়েছি, আর একটা লেগিংসও নিয়েছি, কিন্তু সেটা হয়তো ওই ঘরে, আর তার সঙ্গে দুটো ওড়না। তো এই দেখো আর কি কি নিয়েছি, এই একটা ক্লিপ আর একটা ক্লিপ আমি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে রেখে এসেছি। তো যাই হোক, এই একটা ক্লিপ আর একটা ক্লিপ নিয়ে এসেছিলাম, ওটা হচ্ছে আমি ওই বাড়ি রেখে এসেছি। আর আমার শাশুড়ি মায়ের ক্লিপ আমি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আমার মাথায় আছে। তো যাই হোক, আর তার সাথে দেখো এই দুটো চুড়ি, এটা হচ্ছে ওর পছন্দের, এই যে এটা হচ্ছে এই দুটো চুড়ি, সেটা হচ্ছে ওর পছন্দের। এই যে একটা নেল পালিশ নিয়েছি পার্পল কালারের, যেটা আমার মানে খুব পছন্দের আর কি। আর একটা লিপস্টিক, এটা রেড কালারের। এই যে রেড কালারের লিপস্টিক আমি সচরাচর সবসময় পরি না, কিন্তু কি ইচ্ছা হলো একটা রেড কালারের লিপস্টিক আছে এখন নিলাম। এখন দিন দিন আমার পরতে ভালো লাগছে রেড কালারের লিপস্টিক, তো সেটা আমি আর কি নিয়েছি, একেবারে ডিপ, মানে ডিপ ডিপ রেড কালার, একেবারে হালকা রেড কালার না। যাই হোক, আর তারপরে এই যেটা হচ্ছে আমার পছন্দ নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই চুপ কর, ভিডিও করছি আমি। এই যে তুমি এদিকে এসো, দাঁড়াও আমি ওকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে ভিডিও পরে শেয়ার করবো। যা ওই পাশে সাইডে যা, চলে যা, এই সাইডে চলে যা, ওই সাইডে চলে যা। তোর কি চুড়ি দেখলে পড়তে হয়? তোকে তো আমি একটা দিয়েছি। তো যাই হোক, এই যে চলে এসেছে ম্যাডাম। তো চলো পুরো ভিডিওটা করি। তো এই যে এই চুড়িটা আমি নিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছিল, শাড়ি টাড়ির সাথে পরলে বেশ ভালো লাগবে, ওই জন্য এটা আমি নিয়েছি। আর এটা ও পছন্দ করে দিয়েছে, ওর হাতে একটা আছে আর কি। ও হ্যাঁ, আর এই যে এই দুটো বাটি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার ভীষণ পছন্দের, ভেবেছিলাম যে এর থেকে যে বড় সাইজটা হয় সেটা নেবো, কিন্তু ওটা ছিল না, ওর জন্য আমাকে এই দুটো ছোটো ছোটো নিতে হলো।
এই ভিতরে লেগেছে এখানে।
কিন্তু আচ্ছা, তো ওরকম ধরনের বড়টা পেলে আমি একটা নেবো, আমার ভীষণ ইচ্ছা। তো এই দুটো বাটিও নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো টাটা করে দাও সবাইকে, আমার আমার কোলে এসো, সবাই তোমাকে ভীষণ ভালোবাসে, তুমি ঘন্টু, সবাই তোমাকে চেনে। বলো হাই, কেমন আছো সবাই?
হাই, কেমন আছো?
আমি তোমাদের ছোট্ট কিউট ঘন্টু।
আমাদের তোমাদের ছোট্ট কিউ খঞ্চু।
আমাকে হামি দাও মাম্মা, আমাকে হামি দাও।
এই আমি কেন উঠলাম এখন।
কবে ফ্যানটা চালাতে হবে তো, গরম লাগছে তো আমাদের, তাই না? ম্যাগি ম্যাগি খেয়েছো মা?
হাই
আচ্ছা ঠিক আছে, তুমি ম্যাগি খেয়েছো? হ্যাঁ, তুমি সব ওই মনি আচ্ছা ওই মিনিদেরকে একটু হাই করে দাও তো, ছোট ওই মিনিরা তোমাকে খুব ভালোবাসে জানো।
হাই
আর বলো তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, ভাই হয়েছে না বোন হয়েছে বলো তো?
হাই হচ্ছে
তোমার ভাই হয়েছে? তোমার ভাইয়ের নাম কি? বলো অদ্রিক।
অলি গিনি পেন্ট পেন্টে মজা
হ্যাঁ, বলে আমার নাম গিনি, প্রিয়াংশী, প্রিয়াংশী মজুমদার। হ্যাঁ, আর আমার ডাক নাম, আর তোমার ছোট মিনি তোমাকে কি বলে ডাকে মা?
ছোটনি
কি বলে ডাকে ছোট মিনি তোমাকে? ঘন্টু, ঘন্টু। আচ্ছা ভাইকে, ভাইয়ের কি নাম?
ভাইকে ভাইয়ের অর্ধেক মজনু না আমার মজুমদার।
ভাইয়ের অদ্রিক মজুমদার। তুমি মজুমদার, ভাইও মজুমদার। হ্যাঁ, ওকে টাটা, আবার পরে দেখা হবে।
টাটা, আবার পরে দেখা হবে।
হ্যাঁ চলো ওটো ফ্যানটা চালাই। তো এই ছিল আমার হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা।
গরম।
তোমরা অবশ্যই জানিও যে কি কি কেনাকাটা করেছো। আর আমার মাথার চুলের অবস্থা একদমই খারাপ, কারণ মাথায় তেল দিয়েছি, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক,
আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, ওই বিকেল থেকে আর কি পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে দেখো আমি ট্রেনে উঠে গেছি আর এখন যাব হচ্ছে ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এই ভিডিওটা হচ্ছে বাসন্তী পুজো যখন হচ্ছিলো তখনকার ভিডিও। ভিডিওটা এডিট করতে অনেক দেরি হয়ে গেল।
তো যাই হোক, দেখো ও আমাকে নিতে এসেছিলো স্টেশনে, হাবড়া স্টেশনে। তো আমাকে এখন নিয়ে আমি এখন যাচ্ছি ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো রাস্তায় এইদিকে হচ্ছে দাঁড়ালাম একটু মিষ্টি নেওয়ার জন্য। তো ও আর কি নিতে চাইছিল না, কিন্তু আমার না কেমন একটা লাগে, ওর জন্যই কিন্তু দাঁড়িয়ে একটু মিষ্টি নিয়ে নিলাম মিষ্টির দোকানে। এই দোকানটা হচ্ছে ওদের বাড়ির বেশি একটা দূরে না, কাছাকাছি। তারপরে দেখো এখন আমরা আবার যাচ্ছি। আর এই ভিডিওটা তো আমি শর্টসে দিয়েছিলাম, তোমরা তো অবশ্যই কম বেশি সবাই দেখেছো যারা যারা আমার ভিডিও ফলো করো। তোমরা তো এই ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা কতটা খারাপ, মানে কতটা আমার ঠান্ডা লেগেছে ওর জন্যই। তো যখন আমি এই ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন তো গলার অবস্থা আমার ভীষণ খারাপ ছিল। তো এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি, আর ভীষণ গরম লাগছিল কি বলবো। এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা মতো। তো যাই হোক, এখানে দেখো আমার শাশুড়ি মা আমাকে কত কিছু মিষ্টি খেতে দিয়েছে, হাফ অলরেডি খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে ভিডিও করতে হবে, আমি তো ব্লগ করছিলাম। তো যাই হোক, এদিকে আমি তোমাদেরকে দেখালাম আমি এত মিষ্টি খেয়ে পারিনি, ওই ওইটুকুই খেয়েছি, আর আর বাদ বাকি যা খেয়েছি আগে খাওয়া হয়ে গেছে ভিডিও করার আগে। আর এটা হচ্ছে দিদা, মানে এটা হচ্ছে সৌমেনের দিদা। তো যাই হোক আর কি, ও গল্প করছিল দিদার সাথে, আমিও গল্প করছিলাম। আর আমরা যেহেতু ঠাকুর দেখতে যাব, ও কিন্তু রেডি হচ্ছিল, আর আমি আর ও যাবো না শুধু, ওর অনেক কটা বন্ধু গেছিলো আমাদের সাথে। তো এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি যেখানে আর কি ঠাকুর দেখতে এসেছিলাম। ভীষণ ভিড় ছিল, মনে হচ্ছিলো পুরো দুর্গাপুজোর মতো, মানে পুরো প্যান্ডেল লাইটিং সব কিছু, রাস্তায় এত ভিড় ছিল মনে হচ্ছিলো যে দুর্গাপুজোয় ঠাকুর দেখতে এসেছি। তো যাই হোক দেখো প্রথম আমরা এই প্যান্ডেলটায় আর কি গেছিলাম।
এই প্রথমবার কিন্তু
তো আমি বাসন্তী পুজোয় ঠাকুর দেখতে বেরোলাম। আমি আগে কখনো বাসন্তী পুজোয় ঠাকুর দেখতে বেরোইনি। যাই হোক আমার খুব ভালো লাগছিল, পুরো দুর্গাপুজোর মতো লাগছিলো, মনে হচ্ছিল দুর্গাপুজোয় আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো যাই হোক এদিকে ও একটু ভিডিও করছিল। আর তারপরে দেখো সেকেন্ড আমরা এই প্যান্ডেলটায় গিয়ে মানে গিয়েছিলাম। ভীষণ সুন্দর, সব ঠাকুরগুলোই ভীষণ সুন্দর, পুরো দুর্গা ঠাকুরের মতো। আর বাসন্তী তো বাসন্তী ঠাকুর তো দুর্গা ঠাকুরের আরেক আরেক রূপ আর কি। তো যাই হোক এখানে দেখো বাইরে হচ্ছে এখানে আর কি নাচ গান হচ্ছিলো, বাচ্চারা নাচ করছিল খুব সুন্দর একটা গানে। গানটা আমি দিতে পারলাম না যেহেতু কপিরাইট দিয়ে দেবে। তো দেখো তারপরে কিন্তু আমরা এখন হেঁটে হেঁটে ঠাকুর দেখছি, বাইক পার্কিং করে হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা। যেহেতু আমরা অনেক কজনই ছিলাম, ভীষণ মজা করতে করতে আমরা কিন্তু ঠাকুরগুলো দেখেছিলাম আর কি, প্যান্ডেলগুলো। তো এখানে দেখো হেঁটে আমরা আরেকটা প্যান্ডেলে যাচ্ছি রাস্তা দিয়ে। আর রাস্তায় দেখেছো কত সুন্দর লাইটিং।
রাস্তার ধারে এই দোকানটায় আর কি একটা গেম খেলা আর কি হচ্ছিল, যে একটা বল দিয়ে সব টেবিলের গ্লাসগুলো ফেললে নাকি গিফট টিফট দেবে আর কি, ওই যাই হোক যা দেবে আর কি, ওখানে যা আছে। তা সব গ্লাসগুলো কিন্তু ওখানে যারা যারা আমাদের সাথে গেছিলো সবাই কিন্তু একবার করে ট্রাই করেছে, যতবারই করুক না কেন কিন্তু টেবিলে একটা গ্লাসও থাকলে হবে না, সব ফেলে দিতে হবে। কিন্তু টেবিলে কিন্তু একটা না একটা থেকেই যাচ্ছিলো। আমি মনে করি মেলাঘাটে এসে এইসব গেম খেলা মানে একদম টাকা নষ্ট করে জলে দেওয়া আর কি।